আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে বেতিলা জমিদার বাড়ি। মানিকগঞ্জ টাউন থেকে অটো নিয়ে যাত্রা শুরু করলাম। মানিকগঞ্জ টাউন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে বেতিলা জমিদার বাড়ি, খুব কাছে। তো আপনারা চাইলে সহজে আসতে পারবেন মানিকগঞ্জ টাউন থেকেই বা হচ্ছে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে অটোতে করে বা রিক্সায় করে, যে যেটা পছন্দ করেন। অবশেষে কি নাম, বেতিলা জমিদার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে প্রায় কাছাকাছি এসে গেছি। আর পাশ দিয়ে একটা সুন্দর নদী বয়ে গেছে। আমি যাচ্ছি আর আমার সাথে আমার বন্ধু যাচ্ছে, রাইহান। দেখা যাক আসলে সামনে কি আছে। এলাকায় কখনো আসা হয় নাই, এই ফার্স্ট টাইম আসতেছি। আর হঠাৎ করে রাস্তা যেন কেমন করে গায়েব হয়ে গেল। তো একটু রহস্য রহস্য কাজ করতেছে যে সামনে আসলে কি অপেক্ষা করতেছে আমাদের জন্য। চলুন দেখা যাক আসলে কি অপেক্ষা করতেছে।
আসলে জানি না এটা জমিদার বাড়ি ছিল কিনা, তারপরেও এটা দেখে মোটামুটি ভালো লাগলো। এখন আসল যে জমিদার বাড়িটা সেই বাড়িতে যাওয়া যাক, আর ওখানে কি আছে দেখা যাক।
অবশেষে বেতিলা জমিদার বাড়ি চলে আসছে। আমার পিছনেই ঠিক দেখতে পাচ্ছেন বেতিলা জমিদার বাড়ি। এখানে সামনে যে খাল বা নদী আছে, নদীটা ঠিক অপর পাশে হচ্ছে জমিদার বাড়ির অবস্থান। তো মানিকগঞ্জ থেকে খুব কাছেই খুব সুন্দর একটা দর্শনীয় স্থান। এখানে মোটামুটি ঠান্ডা একটা পরিবেশ আছে। যদি বিকেলবেলা আসেন, এই দুপুরবেলা না আসে, তাহলে হয়তো আরেকটু উপভোগ করতে পারবেন যে এই বেতিলা জমিদার বাড়ি।